পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। পুষ্পা ঝুলি থাকবি। পুষ্পা তোরা ন্যাশনাল আলুচোর ভাবছু, পুষ্পা হচ্ছে ইন্টারন্যাশনাল আলুচোর।
এই পুষ্পা, তুই যদি ইন্টারন্যাশনাল আলু চোর হোস তাহলে আমি কে? আমি এই ওয়ার্ল্ডের এক নাম্বার আলু চোর। এই পুষ্পাক নামা, এই যা আর দুই আলু সিরিলি আয়।
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা।
ওমা, গাড়িতে তো প্রতিবন্ধী পুষ্পা আমাকে মারি ফেলালো রে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা।
যাইরে স্বামী, গেছে আমি ঘুম থেকে ডাকছে, আর তুই ঘুষি দিয়ে আমার চোখ ফাটা দিছু। আজকে পাইলে বটিতে কুয়া ভাত করে ফেলাইলে এমনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামচোরা পাড়ানোবাসী মোহাম্মদ কলিমদ্দির ছেলে সলিমদ্দি 1,01,000 টাকা দেলমোহর ধার্য করিয়া তোমাকে স্ত্রী হিসেবে কবুল করিছে, তুমি তাকে স্বামী হিসেবে কবুল করো। বলো মা কবুল।
না না না, আমি কবুল বলতে পারবো না। যতক্ষণ পুষ্পা ভাই না আসবে আমি বিয়ে করতে পারবো না।
এই বিটিশালী, পুষ্পা কি তোর ভাতার হয় নাকি?
কে মা, তাহলে পুষ্পা না আসা পর্যন্ত তুমি বিয়ে করবা না?
না না না, পুষ্পা ভাই না আসা পর্যন্ত আমি বিয়ে করব না।
ও, ওই যে পুষ্পা আইছে।
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। পুষ্পা ছাড়া এই এলাকায় কোনো বিয়ে হয় না। কাজী মশাই, বিয়ের কার্যকলাপ শুরু করে দেন। ইস, কি সুন্দর জিনিস রে, এক আমার বিয়ে করাই লাগবে। কি সুন্দর জিনিস। ওই কাজী মশাই, এই বিয়ে বন্ধ করেন। এই বিয়ে এর সাথে হবে না, এই বিয়ে হবে আমার সাথে। এই তোর এই বিয়ে বন্ধ, যা ফট ফট ফট। পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। এই কাজী সাহেব, বিয়ে পড়াও।
পুষ্পা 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 ভাই, ওটা কিডা?
এ থাম। রে তুই কি আজ নতুন নাকি?
হ্যাঁ ভাই, আমি নতুন।
শোন, এই কাজে কল খুব রিস্ক।
আরে ধুর, কিসের রিস্ক? পুষ্পা ভাই যতদিন আমার সাথে আছে পুলিশ আমার হাতের মুঠোয়।
সময় না নিয়ে চল কাজ শুরু করি গাছ।
আরে আমারে বন্দি করছো তাই কি হয়েছে? ওই দেখ সামনে তাকা, তোর বাপ আসতেছে।
কে রে, ওরা তো আমার বাপই। আরে ওদিক কে, ওই দিক দেখ।
পুষ্পা ভাই, ও ভয় পায় নাই, আর একটা থাবা দেন।
এই বেটা শালা, এক হাত তো ভাঙিয়ে লিছি, আবার আর এক হাত আমি ভাঙিয়ে নেবো নাকি? এই পুষ্পা ঝুঁকেগা নেহি শালা। পুষ্পা তুই ন্যাশনাল আলু চোর ভাবছু, পুষ্পা হচ্ছে ইন্টারন্যাশনাল আলু চোর। এই পুলিশ, দেওগার সারি দে যা।
পুষ্পা ভাই ছেড়ে দিচ্ছি ভাই, ছেড়ে দেন ভাই, আমি ছেড়ে দিচ্ছি করে।
এই ব্রাশলা পুষ্পা, বহুত কষ্ট তোকে পাইছি রে, আয়। ঢোক ঢোক ঢোক। এই বেটা শালা, তুই কোনা যাচ্ছিস? ঢোক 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 ঢোক।
এই শালা পুলিশ, পুষ্পা তো ঝুঁকেগা নেহি শালা।
এই শালা ঝুঁকে গানে হি, ঝুঁকে গানে হি, শালা জেলে ঝোঁক। থাক শালা।